কি হয়েছে তোর আজকে ফাইজলামি শুরু করছিস? কালকে রোজা, এনে লাখ লাখ টাকার কাস্টমার মাল দিয়ে ফার্স্ট শুনিস
যা যা।
ভালোই বেড়া খরচ বেড়া। ওই বেড়া তুই ওটা আনো খাইতেছস, কালকে রোজা আর আজকে বেড়া তুই এটা খাওয়ার মতো কাম কর, মালমুল গুছা চাল দিছস।
যাচ্ছি। 5 কেজি।
হ্যাঁ বাপ দূর গিট্টু দে, গিট্টু দে, তাড়াতাড়ি দে।
কাল্লা রোজা, কিছু কিনুন লাগে, টেয়া পয়সাও নাই। যাই দোকান আগে দেখ অল্প অল্প মাল দিয়ে কিনুন যা দেয় নাকি দোকানদার।
রোজায় পড়ছে, সবাই বাজার সদাই করে আলছে, এখন পর্যন্ত আমি কিছু কিনা পেলাম না। যাই বাজার দিকে যাই, কিছু কিনি গা। শুনটা ভালো না।
এটা হয়ে যন্ত্রণার ব্যবসা করা হলাম না নে যা।
আর আমি তো ভিক্ষা করতে আইছি না, কিছু সদাই নিতাম।
যেই বাসিস তো বেটা যা, তুই যা হই ডের মতো কি নিবি?
এক পা খেসারির ডাল দেন, আর 5 টাকা চিনি দেন, আর 10 টাকার বুট দেন, ছোলা বুট।
কালকে বেটা রোজা, তুই আসিস আজকে ফোন নামে করবার লাগে। এটা 10টার 20টার সাথে চলে বাজারে যে অবস্থা, না হাজার হাজার টাকার কাস্টমারের মালই দিবার হইতাছি না বেটা।
ভাই আমরা তো গরিব মানুষ, গরিব মানুষের বাজার তেরে মইব ভাই, এত বেশি আর কি নেন। 20 টাকার মুড়ি দিবার কোন, আর খেজুর দেন 15 টাকা।
তা আগে কি করছস তোর আজকে হল না বেটা, কালকে রোজা বেটা।
কাম কাজ নাই, এই যে কিছু টাকা আছে এটা দিয়ে নেবার এসে আর কি।
যত সব ফোন নিয়ে ওই মালিক কি কি কয় দেশে।
ভাই তো ওই নিয়ে ফাটাও ভাই, কামের অনেক চাপ, আমি তো দিবার টিবার পাইতাম না। কত কাম দেখছো?
এ বেটা তুই এক কাম কর, জায়গা বুঝছস, মালের অনেক সিরিয়াল, অনেক লোকের মাল দিব লাগবো।
ভাই কাল্লা রোজা, আজকে সদরে নেই লাগবো ভাই।
আরে বেটা যাচ্ছে যা, ভালোই বেড়া খরচ বেড়া।
আরে গরিব মানুষ দেখে কি আমরা মানুষ না? আমরা কি বাজার সদাই লাগে না?
এই এটা গাড় ধাক্কা দিয়ে পরে দোয়ার আছে একসাথ দূরে থুয়েছে
থাক ভাই, যা মাইরা লো, মাইরা দা দা।
নিলাম না আপনার দোকান তো সদাই।
ভাই কালকা তো রোজা, 5 টিয়ার চিনি দেন আর হইলো 5 টিয়ার মুড়ি দেন।
বেড়া। তোরা জ্বালাইবার পাইছিস না, কালকে বেটা রোজা, আজকে বেটা মালই বেজার হইতেছে তোর জ্বালাই বেটা।
এই ব্যাপারে আমার মাল দিয়েছে।
ফার্স্ট এলা হ স্যার হ। ওই হ্যাঁ স্যারের সব মাল গাড়ি তুলে দে।
কি হয়েছে আর কি এর সাথে কি হয়েছে?
ভাই দে হচ্ছে কিরম মেজাজটা লাগে। কালকে রোজা আজকে আইতেছে, ফার্স্ট ইয়ার চিনি ফার্স্ট ইয়ার লবণ এই তার লাগিয়া আমার হাজার হাজার টাকা কাস্টমার আমি বিদায় করা পাইতেছি না।
না ভাই, এটা আপনি এইরকম ভাবে ব্যবহার করতে পারেন না। আপনারা দেখলাম যেভাবে করতেছেন, এইভাবে এই যে এইভাবে ধরে রাখছেন, বারবার চাইতেছেন, এটা তো ঠিক না ভাই। ওই ফার্স্ট ইয়ার কাস্টমার হলেও কাস্টমার, 10 টাকার কাস্টমার হলেও কাস্টমার, ওরে মূল্যায়ন করতে হইব যারা বেশি নেয় ওর মতোই।
কারণ সব কাস্টমার সমান পাইবেন না তো আপনি। আপনি দিতে পারলে দিবেন, না দিতে পারলে না করে দিবেন। ওরা গরিব মানুষ, সকল তো চলতেই না।
তা গরিব মানুষ আগে কি করছে, রোজার আগে দিনে এমন লাগবো।
এই এর এই করেন আপনি, এই যে এই আমার যেভাবে দিছেন 5 কেজি সবকিছু 5 কেজি 3 কেজি করে দেন, বুট মুট যা আছে বেসন টেসন যা আছে দেন, এটা টাকাটা রাখেন আপনি।
না ভাই, না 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 না, এত কিছু লাগতো না ভাই,
আপনি আমার ছোট ভাইয়ের মতো, সমস্যা নাই, আপনি আমার ছোট ভাইয়ের মতো।
ওই বেটা, এই বাইরের লিস্ট অনুযায়ী আরেকটা করে মাল দে দে সব।
এরে মাল দিয়ে দেন, ওই যে স্যালারিটা দেন, ব্যাগটা দেন, ওরে আগে দিয়ে দেই আমি, আমার পরে দেন, সমস্যা নাই। আপনারা মিয়া কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন। রমজান মাসে কি সবাই সমান বাজার করতে পারে? যার যেরকম ক্ষমতা আছে ওইরকম তো করবো। এই যে নেন, আর আপনার বুট টুট দিতে আছে, আপনি লয়ে যান গা, সমস্যা নাই।
ও না ভাই, আমার এত কিছু লাগতো না ভাই, এত কিছু লাগতো না, আর ফার্স্ট ইয়ার চিনি দিলে হইবো।
না না অসুবিধা নাই। এটা ফরওয়ার্ড রাখেন, আমি চিনি 2 কেজি চিনি দে, হ্যাঁ যা যা আছে সব দে, বুট টুট যা আছে 2-3 কেজি 1 কেজি করে দে, মুড়ির একটা বস্তা দিয়ে দিস, আমি টাকা দিয়াম।
মুড়ির বস্তা যে বাইরে আছে, বাইরে থেকে মুড়ির বস্তা দে দে।
দিতাছি।
আর ভাই বুঝছেন, মানুষের সাথে এরকম ব্যবহার করবেন না।
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা চাই, আর এরম ভুল হইতো না, আমি আমার ভুল বুঝতে পারছি।
ওই যে ওর একটু বুঝায় কই দিন, গরিবের নিঃশ্বাস লাগলে
আচ্ছা থাক, আমি যা করছি ঠিক আছে, মাফ করে দিন যে, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই, না না,
যাও,
আচ্ছা
খারাপ ব্যবহার করছি।
তুমি মনে কিছু নিও না, যাও ওই 22 হাজার পরে লয়ে যাও।
একটা মুড়ির বস্তা লয়ে যান গা।